সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই 2-3 দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না।
বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, যার মূল কথাই হলো ব্যক্তির স্বাধীনতাকে স্বীকার করা। এই গণতন্ত্র একজন নাগরিককে অধিকার দিয়েছে স্বাধীনভাবে রাজনীতি করার। এই গণতন্ত্র একজন নাগরিককে অধিকার দিয়েছে বাক স্বাধীনতা প্রকাশ করার এবং ইচ্ছা মতো প্রতীকে ভোট প্রদান করার। এগুলোর বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়ানোটা নিশ্চয় অন্যায়, অত্যাচার আর জুলুম নির্যাতন। হ্যাঁ, আমার রাজনীতি দ্বারা যদি এদেশের ক্ষতি হয়, এদেশের মানুষের ক্ষতি হয়, আমার বাক স্বাধীনতা প্রকাশের দ্বারা যদি অন্যের কথা বলার অধিকার ক্ষুণ্ণ হয় এবং আমার ইচ্ছা মতো প্রতীকে ভোট প্রদান করার যদি এদেশের ক্ষতি হয়, এদেশের মানুষের ক্ষতি হয়, তবে আমি এদেশের কাছে এবং এদেশের মানুষের কাছে মহা অপরাধী। আর অপরাধী শাস্তি ভোগ করাই অনিবার্য, অন্যথায় এ অধিকারের বিরোধিতা করাই গণতন্ত্রের বিরোধিতা করাই। এটা একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই মেনে নিবে না। হ্যাঁ, আমি কাউকে আঘাত করার জন্য এই কথাগুলো বলছি না, আমি বলছি গণতন্ত্রের কথা। আজ আমরা কোথায়, আজ গণতন্ত্র কোথায়? আর ইয়া একজন সুস্থ মস্তিষ্কের মানুষ অবশ্যই বুঝিয়ে নিবে।